বাকি রাখছে কে?
ঘোস্তা গুদারা ঘাট পরিবর্তন হয়ে গেছে, পুরো চেঞ্জ হয়ে গেছে।
ঢালাই দেবো, ঢালাই।
ঘোস্তা গুদারা ঘাট ইপার তো পুরো চেঞ্জ হয়ে গেছে গা। নৌকা পার হয়ে আসলাম আমরা।
এখন একটা আধুনিক ডিজিটাল গুদারাঘাট হয়েছে এখানে, এই জায়গায়।
আধুনিক ডিজিটাল গুদারা ঘাট না?
হ্যাঁ, কারণ এই যে এটা হইতেছিল,
যে আমাকে দাদির দাদির আধুনিকতা রয়ে গেছে, দাদি নাই, দাদি নাই।
হ্যাঁ, আগে যে জায়গায় একটা মোটরসাইকেল নামাইতে উঠাইতে মনে করতে হইতেছিল এই পায়ের ঘাম মাথায় উঠে যাইতো।
হুম, কষ্ট হইতো, কত সময় গাঙ্গে যেতাম।
হ্যাঁ, পায়ের ঘাম টেনশনে মাথায় উঠে যাইতো। আর এখন মনে করতে হইতেছিল সেল্লুত করে যাইবো আর গ্যাসাং করে উঠে যাইবো।
হ্যাঁ, এই হলো আমাদের ঘোস্তা গুদারা ঘাট, ডিজিটাল গুদারা ঘাট।
ডিজিটাল গুদারাঘাট বর্তমান। হুম,
আর আমরা সব পাকা হয়ে গেছে। হাবিব দেখ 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 দেখ,
তখন গুদারাঘাট দেখ,
হ্যাঁ মিষ্টির দোকান ঝুলতেছে। হ্যাঁ হ্যাঁ দোস্ত কি কইছিলে তুমি?
কইছিলাম এই যে দোকানের খুঁটা ঝুলবো, ঝুলার পর থেকে আং ভাঙ্গা ফিরবো, দেখ মিলাইনি।
হ্যাঁ
ওই খোটা দেখা,
হ্যাঁ হ্যাঁ তা তো অবশ্যই ওই ঝুলতেছে,
ফুটা তুলছে ঠিকই, কই বইরের মাথার জট পড়ে গেছে।
তাই নাকি?
ফইরের মাথার জট পড়ে গেছে না।
বর্তমানে ঘোস্তা বাজারের মোল্লার মিষ্টির দোকানের অবস্থা এখন এই, এই যে নদীতে ঝুলতেছে আর কি। এই যে নিচেই তো কিন্তু নদী, ওই যে এই যে গুদারা, তার পাশে ওই যে খুঁটাখাটি সব বাইরে রয়েছে। আর এই হলো দোকান, খালি কোনো রকম যে মিষ্টি রাখে সেটাই আছে, সব সব শেষ, হুম সব ক্লিয়ার।
বছর আগেই ভাঙছে, বছর আগে।
ঘোস্তা বাজার
আইছিলাম সবাই মিলে মিষ্টি খেবে।
মাস্টার সবাই মিষ্টি খাওয়াইছে, এখন মাস্টার একটু করে ঝালমুড়ি খেয়ে চাইছে, তাই কেউ খাওয়াইতেছে না। কি রে রে, হ্যাঁ সবাই এক কেজি মিষ্টি খাওয়াইলো মাস্টার, কিন্তু মাস্টার ওটা ঝালমুড়ি খেয়ে চাইছে, এই ঝালমুড়ি খাওয়াইতেছে না ওরা। এটা কোনো কথা?
ভালো না মিষ্টি খাইবি খাইলাম না, তোকে হুদুল হলো না।
এক কেজি মিষ্টি খাওয়াইলো,
আচ্ছা, তোরা কেউ না করছে?
তুই খাইবে না করছে নাকি? তোরে তোরা খাইবে না করছে?
কেউ না
আমি মিষ্টি খাই নাকি?
না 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 না।
তুমি জবরে হার খাও, তুমি জীবনে আটো না কিছু না, ঘুম পারো বারোটা ধরে তুমি খাওয়াই তুমি খাওয়াই তুমি।
আমি খাই না, তুই আবার তোর এখন তোর আমি এক বোতল বিষ এনে দিতে খাবি জাল জাল জাল।